আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
কিছু না, শুনলাম দেশে আসলি, একবার দেখাও করলি না আমার সাথে। না রে, আসলে অনেক ব্যস্ত সময় কাটাচ্ছি তো, তাই আর সময় করে উঠতে পারিনি ঢাকায় আসার। পিয়াস বললেও আনাস জানে পিয়াস ইচ্ছে করে ওকে এড়িয়ে যাচ্ছে। অবশ্য ও যা করেছে এড়িয়ে যাওয়ারই তো কথা। পিয়াস অনেক বড় মুখ করেই তো লামিয়ার বিয়েটা আমার সাথে দিয়েছিল, আর আজ আমার জন্যই ওর বড় মুখ ছোট হয়ে গেল। তারপরও বলল, ও তাই বল, তা কি মনে করে আজ ফোন করলি? আসলে আমার বিয়ে আগামী বুধবার ঠিক হয়েছে, তুই আঙ্কেল আন্টিকে নিয়ে চলে আসিস বিয়ের দুদিন আগে। তুই বিয়ে করছিস? এতদিন তো বিয়ে করবি না বলে বলে সবাইকে বলে বেরিয়েছিস, তা আজ আপনার সুবুদ্ধি হলো কেমনে? আর বলিস না, মায়ের জোরাজুরিতে আর পারলাম না, বাধ্য হয়ে রাজি হতে হলো। হুম, ভালো, তবে আমি বোধহয় আসতে পারবো না। বাহানা দেখাবি না একদম। না রে, সত্যি। আনাস বেশি কথা বলবি না, তুই বিয়েতে আসছিস এটাই কথা, আমি রাখছি। আনাস কান থেকে ফোন নামিয়ে চিন্তায় পড়ে গেল, যাবে কি যাবে না এ নিয়ে। কি করে ওদের সবার কাছে মুখ দেখাবে? পরক্ষণেই মনে পড়ল, আরে এখানে তো লামিয়াও আসতে পারে, আমি ভুলে গেলাম কি করে? পিয়াস তো লামিয়ারও খালাতো ভাই। সিদ্ধান্ত পাল্টে নিল আনাস, না আমি যাব পিয়াসের বিয়েতে, এতে যা হয় হবে, প্রয়োজনে ওদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইব, যা শাস্তি দেবে ওরা তাই মাথা পেতে নিব। তারপরও লামিয়াকে আমার জীবনে আবারও চাই। আজ বিকালে আনাস উত্তরাতে গেল অফিসের একটা কাজে। ওখান থেকে ফেরার পথে মার্কেটে ঢুকলো, কিছু কেনাকাটা করতে হবে তাই। আনাস শার্ট দেখছিল, এমন সময় পেছন থেকে ওর প্যান্টে টান অনুভব করল। আনাস পেছন ফিরতে দেখল একটা পিচ্চি মেয়ে ওর প্যান্ট টানছে। আনাস নিচু হয়ে বাচ্চাটাকে হাত বাড়িয়ে নিল। কি মিষ্টি একটা মেয়ে, কিন্তু কার বাচ্চা? কে এভাবে বাচ্চাটাকে ছেড়ে দিল? আনাস চোখ ঘুরিয়ে চারপাশে তাকালো, কাউকে দেখতে পেল না। মেয়েটা আনাসের কোলে উঠে ওর দাড়ি ধরে আপন মনে টানছে। লামিয়া আর শায়লা কেনাকাটায় ব্যস্ত। এদিকে আদিবা কখন পাশ থেকে সরে গেল ওরা খেয়াল করেনি। লামিয়া পাশে তাকাতেই চমকে উঠল, মেয়েটা কোথায় গেল? শায়লার দিকে তাকিয়ে বলল, ভাবি আদিবা কই? শায়লাও লামিয়ার কথায় তাকিয়ে দেখল, সত্যি তো মেয়েটা কোথায় গেল? ওরা দুজনে পুরো দোকানটা খুঁজে দেখল, কোথাও নেই আদিবা। লামিয়া এবার কাঁদতে শুরু করল। শায়লা ওকে থামিয়ে বলল, কেঁদো না তো, আগে আমরা ওকে ভালো করে খুঁজে দেখি, চলো তুমি ওদিকটা দেখো, আমি এদিকটা দেখি, বলে দুজন দুদিকে খুঁজতে লাগলো। শায়লা আদিবাকে খুঁজতে খুঁজতে দেখল একটা লোক আদিবাকে কোলে নিয়ে এদিকে আসছে। শায়লা দৌড়ে গিয়ে আনাসের কোল থেকে আদিবাকে টেনে নিল। আদিবাকে বুকের সাথে জড়িয়ে ধরে সামনের লোকটির উদ্দেশ্যে বলল, আপনি ওকে কোথায় পেলেন? আমি পাশের ওই দোকানটাতে কেনাকাটা করছিলাম, তখন ওকে দেখতে পাই। কাউকে ওর সাথে না দেখি আমি এদিকে নিয়ে আসছিলাম। শায়লা বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আনাস বলল, না ঠিক আছে, একটু খেয়াল রাখবেন, ছোট বাচ্চা তো। লামিয়া পেছন থেকে বলল, ভাবি আদিবাকে পেয়েছ? হুম পেয়েছি, বলে শায়লা চলে গেল। আনাস মার্কেট থেকে বেরিয়ে আসলো। কিছু দূর যাওয়ার পর কেন জানি ওর মনে হলো ও লামিয়ার গলার স্বর শুনেছে।
আনাস তাড়াহুড়ো করে পেছন ফিরে। স্কুল থেকে প্রতিদিনের ছুটি নেওয়া সম্ভব না, আর সবচেয়ে বড় কথা ওখানে মানুষের কাছে হাজারো জবাবদিহি করতে হবে। গ্রামের মানুষের একটা স্বভাব, কারো একটু দোষ পেলে সেটাকে তিল থেকে তাল বানিয়ে প্রচার করে। সেইবার লামিয়া যখন ওর বাবার মৃত্যুর পর গ্রামে গিয়েছে, বাবার মৃত্যুর কি শোক পালন করবে, মানুষের কটু কথা শুনতে শুনতে আরও হাঁপিয়ে উঠেছে। একজন বলে, আরে মেয়েটা কত ভালো, অথচ সংসারটাই ভেঙে গেল। আরেকজন বলল, এত ভালো যখন তখন স্বামীর ঘর থেকে কেন বের করে দেবে, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। আরেকজন বলে, কেন বের করেছে, কারো সাথে কথা টথা বলেছ নিশ্চয়ই। কেউ বলে হয়তো চরিত্রে দোষ আছে। আরেকজন বলে, আহারে বাচ্চাটার কি হবে। এরকম হাজারো কথা শুনতে হয়েছে। এরপর থেকে আর গ্রামে যায়নি, মনে মনে ভেবেছে আর যাবে না, কিন্তু না যেও উপায় নেই। আনাস যখন পিয়াসের বিয়ের ব্যাপারে ওর মাকে জানালো, তখন উনি বলল, তোর যেটা ভালো মনে হয় কর, হয়তো লামিয়াকে পেয়েও যেতে পারিস, আল্লাহ সহায় থাকলে। লামিয়া আর লাবিব 12টার দিকে এসে পৌঁছালো। পুরো বাড়ি ডেকোরেটর করা হয়েছে, হই হুল্লোড়ে সারা বাড়ি মুখরিত হয়ে আছে। লামিয়া বাড়ির ভেতরে যেয়ে সবার সাথে দেখা করে ফ্রেশ হতে গেল। আদিবা তো কয়েকদিন পরে মামি আর নানুকে পেয়ে খুশিতে আটখানা। হাসতে হাসতে একবার নানির কোলে ঝাঁপিয়ে পড়ছে, তো আবার মামির কাছে, আবার খালামণির কাছে। লামিয়া ওয়াশরুম থেকে বেরোতে ওর খালামণি বলল, লামিয়া তোর মেয়ে তো খুব দুষ্ট হয়েছে দেখছিস, কিভাবে আমাকে ভেংচি কাটছে। লামিয়া হেসে দিল। দুপুরে খেয়ে লামিয়া ঘুম দিল। এসব হই হট্টগোল ওর একদম ভালো লাগে না। ওদেরকে বোঝাবে যে এসব গান বাজনা বিয়েতে ঠিক না। আনাস বিকাল 4টায় পিয়াসদের বাড়ি এসে পৌঁছালো। পিয়াস বাইরে এসে ওকে বাড়ির ভেতর নিয়ে গেল। পিয়াসের মায়ের সাথে কুশল বিনিময় করে আনাস ড্রয়িং রুমে বসে রইল। লামিয়ার বাড়ির কাউকে দেখতে পাচ্ছে না। তবে কি ওরা কেউ আসেনি? এত কষ্ট করে অনেক বড় আশা নিয়ে এসেছে, সব কি বিফলে যাবে? পিয়াসকে জিজ্ঞাসা করতে পারছে না। আনাস সিদ্ধান্ত নিল রাতে পিয়াসকে পুরো ব্যাপারটা খুলে বলবে। আজ 3 বছর ধরে একটা চাপা কষ্ট বুকে নিয়ে বয়ে বেড়াতে বেড়াতে আজ ও হাঁপিয়ে উঠেছে। এ কথাগুলো আজ পর্যন্ত ও কাউকে বলতে পারেনি, না ওর পরিবারের কাউকে, না কাছের কোনো বন্ধুকে। এমন একটা ব্যাপার না কাউকে খুলে বলা যায়, তবে পিয়াসকে বলা যেতে পারে, যেহেতু ও ঘরের মানুষ, ও একটু হলেও বুঝবে। পিয়াস এসে বলল, কিরে বসে রইলি যে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আম্মু টেবিলে খাবার দিয়েছে, চল চল। আনাস খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। পুরো একদিনের জার্নিতে শরীরের বেহাল দশা হয়ে গেছে। লামিয়া ঘুম থেকে উঠে ওর মা খালামণির সাথে চেঁচামেচি শুরু করে দিয়েছে যখন শুনল আনাস এসেছে বিয়েতে। তোমরা যখন জানতে অন্য কেউ আসবে তখন আমাকে কেন আসতে বলেছিলে? জোবায়দা বলল, আমরা কি জানতাম নাকি যে আনাস আসবে? তোমরা না জানলে ও খালামণি তো জানত, সে তো আমাকে বলতে পারত, তাহলে আমি আসতাম না। ওর খালামণি বলল, বিশ্বাস কর মা, আমি জানতাম না, পিয়াস আমাকে কিচ্ছু বলেনি। তোমরা কেউ আসলে আমাকে শান্তিতে থাকতে দিবে না। লাবিব বলল, এরকম রাগ করছিস কেন? ভাইয়া এসেছে এসেছে, তুই তোর মতো থাকলেই তো হবে। আমি থাকবো না, আমার টিকিট করে দাও, আমি আজ এক্ষুনি চলে যাব। এ বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না। এরকম রাগ দেখাচ্ছিস কেন?
তোদের সম্পর্কটা তো এখনও আছে, আর যা হয়েছে তা তো ভাইয়ার কোনো দোষ ছিল না, উনিও তো পরিস্থিতির শিকার। সব দোষ আমার ছিল, কারো কোনো দোষ ছিল না। আর কোন সম্পর্কের কথা বলছিস? যে সম্পর্কের কোনো অস্তিত্ব নেই সে সম্পর্ক? তোমরা কেউ আমাকে কখনো বুঝতে চেষ্টা করনি। ফারিহা বলল, লামিয়া, এরকম আচরণ করার কোনো মানেই হয় না, তুই তোর মতো থাকবি। বললাম না আমি থাকবো না, আমার মেয়েকে এনে দাও, আমি এক্ষুনি চলে যাব। আর যাব মানে যাব, কেউ আমাকে জোর করো না। এ বলে উঠে রেডি হতে গেল। লামিয়ার খালামণি বলল, মা আমার, তুই রাগ করিস না, আমি ভুল করেছি, কিন্তু তুই এভাবে চলে গেলে পরিস্থিতি আরও খারাপ হবে। আমার কথাটা রাখ, বিয়ের পরদিন তুই চলে যাস, আমি তোকে আটকাবো না। কিন্তু আজ তুই এভাবে চলে গেলে আমি খুব কষ্ট পাবো। সবসময় এই একটা জিনিসে পারো তোমরা দুই বোন। ওকে, আমি থাকবো, কিন্তু আমি বিয়ের পরদিনই চলে যাব, তোমাদের বৌভাতেও আমি থাকতে পারবো না। আচ্ছা তা দেখা যাবে, এখন তো একটু শান্ত হ। আমার মেয়েকে ভুলেও ওনার সামনে নেবেন না, আর কেউ ওনাকে ওর বা আমার ব্যাপারে কিচ্ছু বলবেন না, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে বলে দিলাম। পলি বলল, আপনি যা বলবেন তাই হবে। আপনি এখন গিয়ে আপনি মাথায় একটু পানি দিয়ে মাথাটা ঠান্ডা করুন, কিছুক্ষণ পর হলুদের অনুষ্ঠান শুরু হবে। তোদের অনুষ্ঠান তোরা কর, আমাকে এসবের মধ্যে একদম ডাকবি না। তুই আগের মতোই রয়ে গেলি, পরিবর্তনের মাঝে হলো অনেকটা কঠিন হয়ে গেছিস। আমি আগের মতোই আছি, এখন তোরা সবাই এখান থেকে যাবি, আমার মাথা ব্যথা করছে। সবাই চলে যেতেই লামিয়া পেছন থেকে শায়লাকে ডেকে বলল, ভাবি, আদিবাকে একটু আমার কাছে দিয়ে যেও। নাকের মধ্যে সুরসুরি লাগাতে আনাসের ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকাতেই দেখল দুটি ছোট ছোট হাত ওর সারা মুখ ছুঁয়ে দিচ্ছে। আনাসকে তাকাতে দেখেই বাচ্চাটা হি হি করে হেসে উঠল। আনাসও হেসে দিল। আনাসকে হাসতে দেখেই ও আরো শব্দ করে হেসে দিল। ভারী দুষ্টু মেয়ে তো, দেখো হাসছে কেমন করে। আনাস ওকে কোলে নিয়ে নাকের সাথে নিজের নাক ঘষে দিল। আদিবা আবারও শব্দ করে হেসে উঠল। কি সুন্দর করে হাসে। আনাসের মজা লাগছে বাচ্চাটাকে এভাবে হাসাতে। কার বাচ্চা কে জানি, কি সুন্দর হাসি। ভাঙা ভাঙা গলায় কথা বলা আমার মতো অপরিচিত মানুষের কাছে এসে ও কেমন কোলে চড়ে বসেছে। আনাসের মনে হলো ও এই বাচ্চাটাকে কোথাও দেখেছে, কিন্তু কোথায় মনে পড়ছে না। ও হ্যাঁ, মনে পড়েছে, সেদিন মার্কেটে দেখেছি ওকে। সেদিন ও তো এভাবে এসে আমাকে পেছন থেকে টানছিল, কিন্তু ও এখানে কেন? কার সাথে আসলো? হবে হয়তো পিয়াসদের কোনো আত্মীয়। লাবিব আদিবা বলে ডাকতে ডাকতে পিয়াসের রুমে ঢুকল। আদিবাকে আনাসের কোলে দেখে লাবিব একটু থমকে দাঁড়িয়ে গেল। লাবিব মনে মনে বলল, সর্বনাশ, মেয়েটা এসেছে এসেছে তো একেবারে জায়গা মতো এসে উঠেছে। আনাস লাবিবকে দেখে লজ্জিত হয়ে দৃষ্টি নামিয়ে নিল। এদের কারো চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা ওর নেই। তারপর আদিবাকে কোলে নিয়ে খাট থেকে নেমেই লাবিবকে সালাম দিল। লাবিব সালামের জবাব দিয়ে নিজেও সালাম দিল। তারপর কুশল বিনিময় করে সৌজন্য বোধ রক্ষা করল। যত যাই হোক, পুরো ব্যাপারটাতে লামিয়ার যেমন কোনো দোষ নেই, তেমনি আনাসও নির্দোষ। ওরকম পরিস্থিতিতে কোনো মানুষ স্বাভাবিক থাকে না, ভুল বুঝতেই পারে। তবে ওনার উচিত ছিল সত্য মিথ্যা যাচাই করা, দোষ থাকলে এতটুকু।
কিন্তু তাই বলে তো ওনার সাথে খারাপ আচরণ করা যায় না। সম্পর্ক তো এখনো নষ্ট হয়নি, উনি এখনো লামিয়ার হাজব্যান্ড আছে। আদিবা মামাকে দেখতে পেয়ে মামা মামা বলে লাবিবের কোলে ঝাঁপিয়ে পড়ল। লাবিব বলল, ও এখানে এলো কখন? আর ওদিকে আমরা ওকে খুঁজে খুঁজে হয়রান। আদিবার গাল টেনে বলল, বুড়ি অনেক দুষ্ট হয়ে গেছিস কিন্তু তুই। আদিবা সাথে সাথে লাবিবের গালও টেনে দিল। আচ্ছা ভাইয়া থাকেন, পরে কথা হবে, আমি ওকে ওর মায়ের কাছে দিয়ে আসি। বাব্বা, ভারী দুষ্টু মেয়ে, সবাই যাই করবে তাই করবে। আনাস ওদিকে তাকিয়ে ভাবনায় পড়ে গেল, এটা কার বাচ্চা হতে পারে? লাবিব ভাইয়াকে মামা বলে ডাকলো, ফারিহাপুর না তো? না, ওনার মেয়ে তো আরো বড়, পিয়াসের বোনেরও তো একটাই ছেলে, তাহলে কার? লামিয়া কি আবার বিয়ে না না না, এটা হতে পারে না, ছি ছি ছি, কি ভাবছি আমি? ও ওরকম মেয়েই নয়, আর ওর সাথে এখনো আমার সম্পর্কটা জোড়া লেগে আছে। তবে হবে হয়তো ওনাদের কোনো আত্মীয়র। কিন্তু আমি এত কেন ভাবছি? এই বাচ্চাটাকে কেমন আপন আপন মানুষের মতো লাগছে আমার। মনে হচ্ছে ওর সাথে আমার কোনো টান আছে। হয়তো লামিয়ার সাথে আমার স্বাভাবিক সম্পর্ক থাকলে হয়তো আজ আমারও এরকম একটা বাচ্চা থাকতো বলে আনাস একটা চাপা দীর্ঘশ্বাস ফেলল। মানুষের জীবন কেন এত কঠিন হয়ে যায়? একদিন যার সামনে নিঃসংকোচে সব কথা বলা যেত, আজ তার সামনে দাঁড়ানোর সাহস আমার নেই। লাবিব এসে যখন সবাইকে আদিবার আনাসের কাছে যাওয়ার কথা বলল, লাবিবের মতো সবাইও বিস্মিত হয়ে গেল। ওর খালামণি বলল, রক্ত রক্তকে টানে বুঝলি, নয়তো বাড়িতে এত এত মানুষ থাকতে ও আনাসের কাছে কেন যাবে? রক্তের টান এমনই, আমরা আনাসের কাছ থেকে ওকে সরিয়ে রাখতে চাইছি, আর ও ঠিক ওর কাছে গিয়ে উঠল। জোবাইদা বলল, যা হয়েছে হয়েছে, সবাই এখানে ভুলে যা কথাটা। ওর কানে কথাটা গেলে এক্ষুনি চলে যাবে। খবরদার কেউ বলবি না, আমি চাই না এখানে কোনো ঝামেলা হোক। উপরে হলুদের অনুষ্ঠান চলছে। লামিয়া দরজা আটকে আদিবাকে ঘুম পাড়িয়ে নামাজ শেষ করে আদিবার ছোট্ট দুটি হাতে মেহেদি পরিয়ে দিল। আনাস আসার খবর শোনার পর থেকে ও একবারও রুমের বাইরে বের হয়নি। খাবারটা ও রুমে এনে খেয়েছে। হলুদের অনুষ্ঠান শেষে পিয়াস রুমে আসতে আনাস বলল, পিয়াস, আমার তোর সাথে কিছু জরুরি কথা আছে। কি কথা? লামিয়ার ব্যাপারে। দেখ আনাস, আমি তোকে শুধু এখানে আমার বন্ধু হিসেবে ইনভাইট করেছি, ওইসব কিছু আমি এখন শুনতে চাই না, কিন্তু আমার তোকে বলতেই হবে প্লিজ। আমি আর এসব বয়ে বেড়াতে পারছি না। বাদ দে না, আমার এসব শুনতে ইচ্ছা করছে না। আমি জানি তুই এড়িয়ে যাচ্ছিস, আমার ওপর তোর অনেক রাগ, কিন্তু বলতে পারছিস না। ভাই আমার, তুই আমার কথাটা তো শোন, তারপর যা ইচ্ছে বলিস। কি বলবি বল। আনাস প্রথম থেকে ঘটে যাওয়া সব ঘটনা পিয়াসকে খুলে বলল। পিয়াস সব শুনে বলল, তুই আমাকে আগে কেন সব জানাসনি? আর তুই একবারও এটা কেন চিন্তা করলি না যে এখন প্রযুক্তির যুগ, মানুষ চাইলে যা খুশি করতে পারে প্রযুক্তির অপব্যবহার করে। সে কথা বলে আমাকে আর কষ্ট দিস না। তখন আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছি, কিন্তু এখন আমার ওর সাথে কথা বলাটা বড্ড জরুরি। তুই চাইলেও লামিয়া হয়তো তোর সাথে কথা বলবে না। আগের লামিয়া আর এখনকার লামিয়ার মাঝে আকাশ পাতাল তফাৎ। খালু মারা যাওয়ার পর থেকে তো ও আরো কঠিন হয়ে গেছে।
কে কে মারা গেছে? লামিয়ার বাবা। কি বলছিস, কবে? আজ থেকে 9 মাস আগে। আর লামিয়া ওর বাবার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে। ওর ধারণা ওর জন্য চিন্তা করতে করতে খালু মারা গেছে। কি বলছিস এসব? এসব কিছুর জন্য আমিই দায়ী বলে আনাস দুই হাতে মুখ ঢেকে ফেলল। আরও একটা কথা তুই জানিস না। কি কথা? তুই যখন লামিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছিস সেদিন লামিয়া অন্তঃসত্ত্বা ছিল, তোর অনাগত সন্তান তার গর্ভে ছিল। তুই কি বলছিস? বলছিস কি তুই? অন্তঃসত্ত্বা মানে? মানে? আর আদিবাই তোর সন্তান। আদিবা আমার সন্তান? আমার সন্তান আদিবা? সেজন্যই গো ওকে আমার এত আপন লাগছিল। ও সত্যি আমার সন্তান? আদিবা তোরই সন্তান। কি করলাম আমি, কি করলাম? ও কেন আমাকে এসব খুলে বলেনি? হয়তো তুই সুযোগ দিসনি বলার। আদিবার জন্মের সময় লামিয়ার জীবন মৃত্যুর সাথে লড়াই করে ফিরছিল। ডাক্তার তো বলেছে মা আর বেবি সবার জীবন সংকটাপন্ন। সবাই তো আশা ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহ রহমত ছিল বিধায় ফিরে এসেছিল। আনাস পিয়াসকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, অনেক বড় অপরাধ করে ফেলেছি রে, অনেক বড় অপরাধ, যার কোনো ক্ষমাই নেই। না পারলাম ওর স্বামী হওয়ার যোগ্যতা অর্জন করতে, না পারলাম সন্তানের বাবা হওয়ার যোগ্যতা। অপরাধের বোঝাটা যে অনেকটা বেড়ে গেছে। আছে কি এর কোনো ক্ষমা? পিয়াস, তুই একবার আমাকে কথা বলার সুযোগ করে দে প্লিজ। প্রয়োজনে ওর পা ধরে ক্ষমা চাইব। লাভ নাই রে, তুই এখানে আসছিস শুনে বিকালে যে কাণ্ডটাই করলো, আমার মনে হয় না ও তোর সাথে কথা বলবে। প্লিজ তুই একটু চেষ্টা কর না। আমার মনে হয় তোর খালামণি আর লাবিবের সাথে একবার কথা বলা দরকার। তুই বস, আমি ওদেরকে ডেকে আনছি। কি বলছিস তুই? আমি ওনাদের সাথে কোন মুখে কথা বলবো? যে মুখ দিয়ে বলার বলবি। এই মুহূর্তে ওনাদের সাথে কথা বলাটাই আগে দরকার। কিন্তু ওনারা কি আমার সাথে? খালামণিকে আমি ভালো করে চিনি, উনি ঠিক তোর ব্যাপারটা বুঝবে। তুই বস, আমি আসছি। পিয়াসের রুমে চারজন মানুষ বসে আছে, কারো মুখে কোনো কথা নেই, সবাই চুপচাপ হয়ে আছে। জোবাইদা চিন্তায় পড়ে গেল এই মুহূর্তে কি বলবে, কি বলা উচিত ছেলেটাকে। আনাস জোবাইদার হাত চেপে ধরে বলল, মা, অন্তত আপনি আমাকে একটু বুঝতে চেষ্টা করুন। বাবা, আমাদের কারো তোমার উপর কোনো রাগ নেই, তুমিও তো পরিস্থিতির শিকার। কিন্তু মেয়েটা কষ্ট সহ্য করতে করতে এখন পাথরে পরিণত হয়েছে। আমার মনে হয় না ও রাজি হবে তোমার সাথে কথা বলতে। মা, একবার আপনি চেষ্টা করুন না, আপনার কথাও ফেলতে পারবে না। আচ্ছা, আমি ওকে বুঝিয়ে বলবো, জানি না রাজি হবে কিনা। লামিয়া পানি খেতে ডাইনিংয়ে আসছিল, রুমে পানি ছিল না। পিয়াসের রুমের পাশ দিয়ে যেতে মায়ের গলার আওয়াজ পেয়ে ওখানে দাঁড়িয়ে পড়ল। এত রাতে মা এই রুমে কি করছে? কিছুটা খটকা লাগায় লামিয়া ওখানে দাঁড়িয়ে সব শুনল। মায়ের বের হওয়ার আওয়াজ বুঝতে পেরে লামিয়া দৌড়ে এসে রুমে ঢুকে দরজা আটকে দিল। তার মানে আমার অগোচরে এসব হচ্ছে। মা, তুমি যত চেষ্টাই করো না কেন, আমি ওই মানুষটার সাথে কথা বলবো না। যখন আমার ওই মানুষটার সাহচর্যের দরকার ছিল, তখন যখন তাকে পাইনি, আজও দরকার নেই। আমি বাকিটা জীবন এভাবেই পার করতে পারবো। দরকার নেই কারো সহানুভূতির, আমার কোনো দরকার নেই। সকাল থেকে লামিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। না আছে আদিবা, না আছে লামিয়া। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দেখা হয়েছে, কোথাও ওদের দেখা নেই। ওদিকে ওর ফোনটাও বন্ধ। শায়লা রুমে এসে দেখল লামিয়ার লাগেজটাও নেই। তার মানে যে ভয়টা ছিল শেষ পর্যন্ত তাই হলো।